পক্ষের আওয়ামী লীগের নেতাকর্মীর উপরে স্পেশালি 16 তারিখে ওরা কোনো আক্রমণ করে, কোনো অ্যাটাক করে, তাহলে আমরা অবশ্যই 17 তারিখ থেকে আমরা এদের বিরুদ্ধে পাল্টা আন্দোলন করব। যে কারণেই আমাদের মূল কথা, আমরা এখন চেষ্টা করছি যে যে কোনো অবস্থায় যে কোনো প্রকারেই আমাদের ছেলেদের, ভাইদের যে যেখানে আছে সবাইকে একটা জেনারেল মেসেজ দিতে চাচ্ছি। ইমদাদ সহ এদিকে যারা আছে, পরে আমি মাসুদুল হাসান টাসান সবার সাথে কথা বললাম, সিদ্দিক ভাই, স্পেনের রিজভি, সকলের সাথে কথাবার্তা বলেছি। একটা সিদ্ধান্ত আসছে, যদি আমরা 16ই ডিসেম্বরে না নামতে পারি তাহলে আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে অ্যাটলিস্ট গণভাবে নামা, আনটিল ধরেন 10ই জানুয়ারি কিংবা 21শে ফেব্রুয়ারি কিংবা
দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই ভয়ঙ্কর একটা সংবাদ, যারা আওয়ামী লীগ তাদের জন্য না, বরং যারা আওয়ামী লীগ ব্যতীত অন্য অন্য দল করেন তাদের জন্য। দর্শক, 16ই ডিসেম্বর নিয়ে আওয়ামী লীগের মধ্যে কঠিন আকারে আলোচনা সমালোচনা চলছে এবং শেখ হাসিনার সাথে তার একটা ডিবেট, একটা call record, video call record viral হয়েছে। এতদিন কিন্তু শেখ হাসিনা ফেস দেখাননি, বরং আজকে যেই সংবাদটি দেখতে চলেছেন, যে ভিডিওটি দেখতে চলেন, সেখানে সম্পূর্ণ শেখ হাসিনার ফেস আছে, অর্থাৎ শেখ হাসিনা উপস্থিত থেকে নেতাকর্মীদের দা বটি নিয়ে রীতিমতো মাঠে নামার আহ্বান বা আদেশ দিয়েছেন। তো দর্শক, কথা নয়, ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ লাইভটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন তো কালকে সেই দিনটাকে নিয়ে কি ঘটাতে যাচ্ছে আওয়ামী লীগ। তো দর্শক, ধৈর্য ধারণ করার অনুরোধ রইল এবং শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যারা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।
উপরে স্পেশালি 16 তারিখে ওরা কোনো আক্রমণ করে, কোনো অ্যাটাক করে, তাহলে আমরা অবশ্যই 17 তারিখ থেকে আমরা এদের বিরুদ্ধে পাল্টা আন্দোলন করব। যে কারণেই আমাদের মূল কথা, আমরা এখন চেষ্টা করছি যে যে কোনো অবস্থায় যে কোনো প্রকারেই আমাদের ছেলেদের, ভাইদের যে যেখানে আছে সবাইকে একটা জেনারেল মেসেজ দিতে চাচ্ছি। তো সেই মেসেজটা আমি নিউ ইয়র্কে যখন গিয়েছিলাম তখন আমাদের মহানগরের পুরা টিম ছিল, ওই আপনার সাথে তো কথা হলো, সবাই মোটামুটি খুব বেশি আপনার রেডি হয়ে আছে কি করতে হবে। ওখানে আমাদের আপনার নিউ ইয়র্ক মহানগরের সহসভাপতি চঞ্চল ভাই, ওনার নাতি 4 বছরের ছেলে, ওরও একটা গুলি লাগছিল, তো উনি খুব কান্নাকাটিও করলেন, খুব আবেগে গিয়েছিলেন। তো ইমদাদ টিমদাদ সহ এদিকে যারা আছে, পরে আমি মাসুদুল হাসান টাসান সবার সাথে কথা বললাম, সিদ্দিক ভাই, স্পেনের রিজভি, সকলের সাথে কথাবার্তা বলেছি। একটা সিদ্ধান্ত আসছে, যদি আমরা 16ই ডিসেম্বরে না নামতে পারি তাহলে আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে অ্যাটলিস্ট গণভাবে নামা, আনটিল ধরেন 10ই জানুয়ারি কিংবা 21শে ফেব্রুয়ারি কিংবা 26শে মার্চ এরকম। এর মাঝখান থেকে আমাদের 16ই ডিসেম্বর স্পেন আওয়ামী লীগ যে প্রোগ্রামটা করবে, আপনাকে তো বলেছি, ফ্লায়ার পাঠিয়েছি। আমাদের ব্রিগেড থেকে বাহরাইন আওয়ামী লীগ ওরা একটা প্রোগ্রাম করতে চাচ্ছে ভার্চুয়ালি, ওটা আপনি আমাকে একটু জানায়েন। আর এখন 16ই ডিসেম্বর Bangladesh এ আমরা একটা ডিসিশন নিয়েছিলাম, শাহবাগে মেবি আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব, আমাদের লোকজন উপস্থিত থাকবে এবং সেখানে জয় বাংলা স্লোগান চলবে এবং টোটালি Bangladesh আওয়ামী লীগের পক্ষে সেখানে অনুষ্ঠান হবে। যদি আমাদেরকে তারা ব্যাহত করে তখন আমরা মিছিল করা বা যেটা করার সেগুলো আমরা করবো। আপা, আমাদের সাথে জুমে অনেক লোক রয়েছেন, সিনিয়র নেতৃবৃন্দ। আমরা কালকে 15 ঘন্টা জুম মিটিং করেছি, আর আজকে আমরা করেছি প্রায় 12 ঘন্টা। এখন আমরা আলাপ আলোচনা করছি, তারপরেও সবাই চাচ্ছে যে আপনার সাথে একটু শুনে অ্যাটলিস্ট এই বিষয়ের উপরে যে আমরা কিভাবে কি করতে পারি। আমরা জানি প্রশাসন বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন সময়ে বিভিন্ন দিক থেকে আমরা যে কথাগুলো পাচ্ছি হয়তো যে পুলিশদের তারা হত্যা করছে, আমরা নামলে হয়তো আমাদের পরে সহনশীল হবে কিনা জানি না। তারপর একটা বড় অঙ্কের মানুষ যদি আমরা নামতে পারি তৃণমূল থেকে, হয়তো তারা এতটা মারমুখী হবে না। এরপরে আমাদের যারা লিডারশিপ আছে ওনারা বলেছেন যদি আমরা ধরাও পড়ি, কেউ অ্যারেস্টও হয়, আমরা সর্বাত্মক চেষ্টা করবো অ্যারেস্ট না হওয়ার জন্য, তারপরেও তো বসে থাকা যাবে না। আপা, আপনি একটু বলুন, সবাই শুনছে।
না, এখানে আমি একটা কথা বলি, সবাই মুখে যেটা বলে ঠিকভাবে অ্যাক্ট করতে পারছে না, যেটা বাস্তবতা।
আপা এক সেকেন্ড, আপা এক সেকেন্ড, আপা এক সেকেন্ড। আপনারা কি শুনতে পাচ্ছেন সবাই?
হ্যাঁ, দুইটা
জি, আমরা সবাই শুনছি।
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছি ভাই।
না,
শুনতে পাচ্ছি।
সবাই সব থেকে আগে কাজ হবে সবার স্মৃতিসৌধে আমাদের পুষ্প মানে করা, সেই কাজটা আমাদের অবশ্যই করতে হবে। বঙ্গবন্ধু ভবন এবং সাভার স্মৃতিসৌধ, যেটা আমরা সবসময় করি, এখানে ওইটাই আগে দরকার যে সেখানে যে আমরা স্মৃতিসৌধে যাব এবং সেখানে সবাই যাতে যায়, যে যেন পুষ্পমাল্য অর্পণ করে, ওটা করতে হবে।
জি আপা, তাহলে আপনারা সবাই শুনেছেন? আমাদের সবাই শুনেছেন? মোহন ভাই
জি ভাই, শুনেছি।
হ্যাঁ ভাই, শুনছি ভাই, শুনছি ভাই।
এক সেকেন্ড আপা, এক সেকেন্ড। মোহন ভাই আপনি একটু কথা বলেন।
জি জি, আমি শুনতে পাচ্ছি ভাই।
মোহন ভাই,
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপা দুটো নির্দেশনা দিয়েছেন, তো ওই নির্দেশনা অনুযায়ী আমাদের ওই দুটো করতে হবে। তো এখন এটা তাহলে এখানে আর কোনো কথা নেই, কোনো কিন্তু নেই, কিভাবে করতে হবে সেটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
ইনশাল্লাহ।
আপা
রাব্বি ভাই, আমার একটা রিকোয়েস্ট, রাব্বি ভাই আমার একটা রিকোয়েস্ট, অবশ্যই আজকে রাতে কোনো না কোনো জায়গায় একটু বসতে হবে সিদ্ধান্তটা পাকাপোক্ত করার জন্য। এই আমার রিকোয়েস্টটা রাখার চেষ্টা করুন।
আপনারা ঢাকায় বসেন, সকলে মিলে গোপন জায়গায় বসেন।
আমরা বসবো ইকবাল ভাই, আমরা বসবো বিকালের মধ্যে আমরা অ্যারেঞ্জ করে সন্ধ্যার পর পরই বসবো।
আমাদের পার্সোনালি নক করবেন, কোথাও আগে বলা যাবে।
Thank you, thank you Mohan ভাই,
হ্যাঁ, আমি আছি, আমাদের হলো এরফানুল বাবু ভাই সহ আমরা যারা আছি, আমরা সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা সেই অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Thank you. আপনি মিউট করেন মোহন ভাই।
ওকে।
আপা, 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 আপা শুনছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
ওই আমাদের thank you, আমরা ওভাবেই করবো যে দুটো আপনি বলেছেন, আমরা অবশ্যই ওটা পালন করব। আর ওই যে বাহারায়, জি
আরেকটা হচ্ছে, সেটা হলো যে এই যে শীতের সময় আমাদের পক্ষ থেকে সাধারণ মানুষের কম্বল বিতরণ থেকে শুরু করে এই ধরনের কিছু কাজ করতে হবে।
জি
কারণ এগুলি করতে গেলে তো আর বাধা দিলে সেটা আরো ক্ষতি হবে। আওয়ামী লীগ অফিসে যে ওখান থেকে কম্বল বিতরণ ঢাকা শহরে
আমি কথা শুনতে পাচ্ছি না।
ফোন আর আমি ইউজ করতে পারি না, অনবরত বাজতে থাকে। কারণ সবাই একবার না পেলে তোমরা যখন মিনিটে মিনিটে কল করতে থাকো, আর তারপরে অন্যের সাথে কথা বলে সেটা বন্ধ হয়ে যায়।
আপা আমরা তো পাগল হয়ে গেছি।
যে ওই একবার ফোন করলে একবার করেন, তারপর একটু দম দেন, রেজাল্ট এই হয়ে যায় যে আর কারোর সাথে কথাই বলা যায় না।
আচ্ছা আপা, আচ্ছা
আমার সব ফোনগুলি এখন ওরকম অবস্থা হয়ে গেছে।
আচ্ছা,
এটা একটু হালকা ছিল, আর সবাই সেটার মধ্যে।
ওই যে বারবার কল আসতেছে, কল ঢুকছে, কল ঢুকলে কল বন্ধ হয়ে যায়।
জন্য আমি দেখছি কেউ যখন তোমরা ফোন করো তখন তোমরা এক মিনিট পর পরও, মানে এক মিনিট হয়তো তিন চার ফোন করতে এটা তো দরকার নাই,
আর করবো না আপা, আমি কথা দিচ্ছি, আর করবো না আপা, আমি কথা দিচ্ছি, একবার কল করলে।
একবার করলে পরে আমি খোঁজ করে বের করে আমি কথা বলতে পারি, কিন্তু কথা বলার সুযোগ নাই।
জি আপা জি।
সবাই তাই করে, এটাই সমস্যা। আচ্ছা, যেটা আমি বলে যাচ্ছি যে আমাদের 32 নম্বরে পুষ্পমাল্য অর্পণ করা, তারপরে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের সেখানে
ওই দেখছেন আপার কলে কল ঢোকে, এত কল করে কল ঢোকে, কল ইয়ে হয়ে যায়।
কল ড্রপ হয়ে যায়।
হ্যাঁ, ওই কল যখন ঢুকে যায় তখন তো কল ড্রপ হয়ে যায়, আপা তো বললেন। ওই আমিও তো তিনবার চারবার কল দিচ্ছি, দেখা যাচ্ছে আপা কথা বলছেন, আমিও কল দিচ্ছি।
তারপরে আমাদের সৌভাগ্য যে আপা সুনির্দিষ্ট নির্দেশনা আমাদের দিচ্ছে।
আমি কথা বলছিলাম সোলেমানের সাথে, ওই যে আমাদের সোলেমান আলী ফরিদপুরের ও কাজ করে যাচ্ছিল, নিউ ইয়র্ক আছে ছাত্রী করতে, ওর সাথে কথা বলছি তিনবার, প্রত্যেকবারই কথা বন্ধ হয়ে যাচ্ছে কয়েক মিনিট সেকেন্ড পর পর। যা তোমরা ওইভাবে আর কালচারাল অনুষ্ঠান একটা আয়োজন করো, সেটা সোহরাওয়ার্দী উদ্যানে করতে পারলে সবচেয়ে ভালো হতো।
জি আপা, তাহলে কালচারাল অনুষ্ঠান সোহরাওয়ার্দী উদ্যান, ঠিক আছে আপা। আপার ওই
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন সেই ভাইরাল, অর্থাৎ যেই ভিডিওটি নাকি সারা দেশ নাড়িয়ে দিয়েছে, যেই লাইভটি, সেটার কিছু অংশ বিশেষ আমরা দেখলাম। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন, যে আসলেই কি শেখ হাসিনা অপরাধী নাকি অপরাধী না। মাঝে মাঝে তিনি যে বক্তব্যগুলো দেন সেই বক্তব্য দ্বারাই কিন্তু মাঝে মাঝে আমার নিজেই মনে হয় যে আসলে শেখ হাসিনা কিছু না কিছু করে দেশটাকে পালিয়েছে। আসলে যে ব্যক্তির হাতে ক্ষমতা নেই সে যদি এত কঠিন হতে পারে, ক্ষমতা থাকাকালীন কতটা কঠিন হতে পারে আসলে ভেবে দেখবেন। তো দর্শক, পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।